সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ। তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ। পশু পাখি মারহাবা জানাই, পাইতে তোমার নূরেরই ছবি। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। তোমারি নূরের আলো এ দরায়, আধার যত আলোকিত হয়। তোমারি নূরের আলো এ দরায়, আধার যত আলোকিত হয়। চাঁদ সে থারা মারহাবা জানায়, চাঁদ সে থারা মারহাবা জানায়, দেখিতে তোমার নূরের ছবি। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। আগমন তোমার হইল মক্কায়, হিজরত করিলা সোনার মদিনায়। আগমন তোমার হইল মক্কায়, হিজরত করিলা সোনার মদিনায়। কাঁদিতেছেন উম্মতের মায়ায়, কাঁদিতেছেন উম্মতের মায়ায়, সবার প্যারা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী।
আধার কেটে উদয় হলো দীপ্তি ভরা এক রবি।
আধার কেটে উদয় হলো দীপ্তি ভরা এক রবি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। জিন পরিহর মালাইকা স্বাগত মিছিল করে,
শ্রেষ্ঠ নবী এলেন ধরায় সকল নবীর পরে। জিন পরিহুর মালাইকা স্বাগত মিছিল করে,
শ্রেষ্ঠ নবী এলেন ধরায় সকল নবীর পরে।
সৃষ্টিরাজি সবাই জপে, সৃষ্টিরাজি সবাই জপে মারহাবা ইয়া নবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।
যাহার তোরে সৃজন হলো ভুবন পবনে সংসার,
তাকে পেয়ে মহা আনন্দে উঠল হেসে দিল সবার। যাহার তোরে সৃজন হলো ভুবন পবনে সংসার,
তাকে পেয়ে মহা আনন্দে উঠল হেসে দিল সবার।
দিকে দিকে ছড়ায় আজি, দিকে দিকে ছড়ায় আজি সেই আচানক সুরভি।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।
সৃষ্টি জগৎ মুখর হলো গেয়ে নবীর আগমন,
উৎসবে উৎসবে দোলে মরু সাগর গিরিবন।
সৃষ্টি জগৎ মুখর হলো গেয়ে নবীর আগমন,
উৎসবে উৎসবে দোলে মরু সাগর গিরিবন।
ছন্দ তালে শানে মাতে, ছন্দ তালে শানে মাতে ঢের কবিতা ও কবি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী।
আধার কেটে উদয় হলো দীপ্তি ভরা এক রবি।
আধার কেটে উদয় হলো দীপ্তি ভরা এক রবি।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।
নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। দুঃখ আসে মাঝে মাঝে তোদের জন্য, নবীকে মানলে জীবন ধন্য। দুঃখ আসে মাঝে মাঝে তোদের জন্য, নবীকে মানলে জীবন ধন্য। এখন আমার মনে সোনার মদিনা, কিভাবে যাব জানি না। এখন আমার মন সোনার মদিনা, কিভাবে যাব জানি না। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। ভালোবাসি আমি শুধু দয়াল নবীকে, লেখা আছে শুধু আমার বুকেতে। ভালোবাসি আমি শুধু দয়াল নবীকে, লেখা আছে শুধু আমার বুকেতে। এখন আমার মন সোনার মদিনা, কিভাবে যাব জানি না। এখন আমার মন সোনার মদিনা, কিভাবে যাব জানি না।
দুরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইকা, আমার কাছে দয়াল নবী শুধু মক্কা। দুরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইকা, আমার কাছে দয়াল নবী শুধু মক্কা। আমার অন্ধকারের নবী জিয়ালো, বাসি শুধু নবীকে ভালো। আমার অন্ধকারের নবী জিয়ালো, বাসি শুধু নবীকে ভালো। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। শুধুই জানি আল্লাহ খালিক আল্লাহু মহান, তাহলে দোষ কি গাইলে নবীর শান। শুধুই জানি আল্লাহ খালিক আল্লাহু মহান, তাহলে দোষ কি গাইলে নবীর শান। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। নবী আমার পারের তরি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে আমি খুব সুখে আছি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি। এখন নবী নবী শুধু করি, নবীর জিকির আমি যে করি।
ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, আহলান ঈদের সেরা ঈদ, ঈদে আযম, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল ঈদের সেরা ঈদ, ঈদে আযম, ঈদে আযম, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, আহলান সাহলান, আহলান সাহলান, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
আমাদের মিছিল শান্তিপূর্ণভাবে সমাপ্তি হয়েছে।
ইনশাআল্লাহ এই মুহূর্তে আল্লামা তাহেরী সাহেব আপনাদের উদ্দেশ্যে শান্তিপূর্ণ বক্তব্য দেবেন। আপনারা কেউ কথা বলবেন না, যারা যেখানে আছেন
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, দয়াল নবীর আগমনে আমরা সবাই আনন্দ র্যালি করতে মাঠে নেমেছি। প্রশাসন আমাদেরকে 2021 সালে রোড ম্যাপ দিয়েছিল গেট দিয়ে ভিতরে ঢোকার জন্য। আমরা 2021 সালে এই জায়গাটা বরাদ্দ চেয়েছিলাম, আমরা পাইনি। 2022 সালে আমরা চেয়েছিলাম, এই জায়গাটাই গতবারও আমাদেরকে এইদিকে যেতে হয়েছে। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, রাষ্ট্রীয় প্রোগ্রাম দয়াল নবীর মহব্বতে আপনারা জুলুস করবেন, বাধা হওয়ার কথা নয়। আমরা প্রশাসন আপনাদের সাথে আছি। তো সুতরাং আমরা 2 বছর যে জায়গাটা দাবি করেছি, সেই জায়গাটা আমরা আজকে দাঁড়াতে পেরেছি। আমি বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাত ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সকল দরবার পীর মাশায়েখ সংগঠন আজ হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছে, নবীর মহব্বতে প্রয়োজনে মরে যাব। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে শুধু জানাতে চাই, রাষ্ট্রীয় প্রোগ্রাম ব্রাহ্মণবাড়িয়াতে পালন হবে, নবীর আগমনে জশ্নে জুলুস উদযাপন হবে। এই ব্রাহ্মণবাড়িয়া টোটাল বাংলাদেশের আয়তনের ভিতরে যদি ব্রাহ্মণবাড়িয়া হয়ে থাকে, সেই ব্রাহ্মণবাড়িয়ার অলিতে গলিতে আশিকে রাসূলরা জশ্নে জুলুস। এই বছর আমরা বারবার প্রশাসনকে সহযোগিতা করেছি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে। আজকে যারা এই নবী পাকের শুভাগমনের দিনের বর্ণাঢ্য র্যালির প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, আমি তাদেরকে বলবো, মিলাদুন নবীর উপলক্ষে, নবীর শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস করতে গেলে দলিলের প্রয়োজন হয় না, এই জন্য আমরা আগাম প্রশাসনকে জানিয়ে রাখি এবং সরকারকে জানিয়ে রাখি, আহলে সুন্নাত ওয়াল জামাত মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে কথা বলে, ঠিক কিনা বলেন? আমরা যেন আমাদেরকে যেইভাবে সহযোগিতা করা হচ্ছে, আগামীতে যেন আমরা আমাদের এই আশেকগুলোকে নিয়ে আমরা যেন ব্রাহ্মণবাড়িয়ার অলিতে গলিতে জশ্নে জুলুস পালন করতে পারি, ঠিক কিনা? এখন আমাদের সামনে মোনাজাত পরিচালনা করবেন ইয়া নবী সালাম।
আপনারা উচ্ছৃঙ্খল কোনো কিছু করবেন না, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনাদের অবস্থান বজায় রাখবেন। আমরা রাস্তাগুলো, সাইডের রাস্তাগুলো ক্লিয়ার দিয়ে দিই।
ধন্যবাদ দেই তারা যে আমরা এরকম সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। সবাই বলেন আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বাথরুমের দক্ষিণ দিকে গেছে যান, যারা দক্ষিণ দিকে আছেন দক্ষিণ দিকে চলে যান, দক্ষিণ দিকে চলে যান, সবাই যার যার অবস্থানে চলে যান।
আশিকে রাসূল ভাইদেরকে বলছি, আশিকে রাসূল ভাইদেরকে বলছি, আমরা বৃহৎ আকারে তাবারক পক্ষ হইতে আবু বকরের বাড়িতে তাবারকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই তাবারকগুলা গ্রহণ করিবেন। নবীজির খাতিরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে তাবারকগুলা আপনারা গ্রহণ করবেন। আপনাদেরকে দাওয়াত করা হলো। সবাইকে ঈদে মিলাদুন্নবীর পক্ষ হইতে ধন্যবাদ, শুকরিয়া।